ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার, ওনারা চলে আসছে। সাজ পছন্দ হয়েছে?
ডিজে অরুণকে জুতো পিটা কর, আর আড্ডামড়া খাসি ছাগল।
কে কে
ডিজে অরুণ
কে চলছে? চোর চোর চোর।
গোকুলের বাড়িতে তুমি শুট করছো না কেন?
ব্যস্ত না, আমার ব্লগের ভিডিওটা নিয়ে যাই, ছবি পরে তুলতে পারবো এসে। আচ্ছা তাই, thank you thank you. আর সাজানো কেমন আছে বলো? ভেঙাও ভেঙাও। ও আচ্ছা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি বিপাশা, আমার নতুন একটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। আজকে কিন্তু আমার ভীষণই ব্যস্ততম একটা দিন তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এখন বাজে ঘড়িতে ভোর চারটে কুড়ি।
এখন
আমি কাঁচরাপাড়া স্টেশনে চলে এসেছি।
সকাল সকাল দাদা আমাকে দিয়ে গেল স্টেশনে উঠে।
দাদা আমাকে দিয়ে গেছে, আর দাদা টিকিটও কেটে দিয়ে গেছে ওপার থেকে, কারণ এত ভারী ব্যাগ নিয়ে আমার পক্ষে ওপারে গিয়ে টিকিট কাটা পসিবল হতো না।
তো আর ঘড়ির টাইমটা দেখাতে গেলে আমাকে ওই মাথায় যেতে হবে, সরি ওই মাথায় যেতে পারছি না।
তো দাদা টিকিট কেটে আমাকে স্টেশনে পৌঁছে দিয়ে গেল।
আমার শরীরটা
এত ভারী ব্যাগ নিয়ে আমি অতটা হেঁটে গিয়ে আর স্টেশনের টাইমটা তোমাদের দেখাতে পারলাম না। এদিকে ট্রেন চলে এসেছে আর আমি ট্রেনেও উঠে পড়েছি। দিনটা ছিল নয়ই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আর এই দেখো আমরা স্টেশনে ঢুকে পড়ছি, মানে সরি শিয়ালদা স্টেশনে ট্রেন ঢুকছে, নামবো এখন। পুরোটা রাস্তার ভিডিও কিছু দেখালাম না, এত ভোরবেলা কি আর দেখাবো, সবাই কাজে যাচ্ছে, ব্যস্ততম একটা ভোর। এখন বাজে ঘড়িতে পাঁচটা সাঁইত্রিশ, দেখতেই পেলে। ট্রেন থেকে নামলাম শিয়ালদা স্টেশনে। কত পুচকে একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে তার মা এত ভোরে বেরিয়েছে। এই দেখো পাঁচটা উনচল্লিশ বাজে ঘড়িতে। আর দেখতে পাচ্ছ শিয়ালদা স্টেশনে এত ভোরবেলাতেও কত ভিড়। প্রত্যেকটা মানুষ কিন্তু নিজেদের নিজেদের লাইফে প্রত্যেকেই প্রত্যেকটা মুহূর্তে ভীষণ ব্যস্ত, প্রত্যেকের মতো করে সবাই নিজেদের লাইফে ছুটে চলেছে। আর এত ভোরে বেরিয়ে আমি কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি প্রথমেই আমার ক্লায়েন্টের বাড়িতে। কি করাতে? তার মেকআপ করাতে। অবভিয়াসলি আমি একজন মেকআপ আর্টিস্ট প্রফেশনাল, তো মেকআপ করাতে যাচ্ছি কারণ আজকে একটা Pre-Wedding এর শুট রয়েছে। যেহেতু আমি অনেকগুলো দিন পর আবার নিজের কাজে দৌড়ানো শুরু করেছি, তাই অনেক দিন পর কিন্তু শিয়ালদা স্টেশনকে এত ভোরবেলা এত ব্যস্ততম দেখে বেশ অন্যরকম এনার্জি পাচ্ছি। আর এখন আমি একটা র্যাপিডো বুক করেছি, র্যাপিডো করে ক্লায়েন্টের বাড়ি অব্দি যাব, তাই অপেক্ষা করছি র্যাপিডো আসার জন্য। তো র্যাপিডোতে উঠে গেছি। আহ নর্মালি আমি এরকম ভাবে যাতায়াত করি র্যাপিডো বা উবেরে করে, ভারী ব্যাগ থাকলে বা এরকম কখনো কাজে যাতায়াত করার হলে কলকাতার এদিকে। তবে এরকম ভোরবেলা ফাঁকা রাস্তাঘাট, অনেকদিন পর এরকম যাচ্ছি একা একা র্যাপিডোতে। তো প্রথম দিকে একটুখানি ওঠার পর নার্ভাস লাগছিল, তবে র্যাপিডো ড্রাইভারটা ভীষণই ভালো ছিল। যতক্ষণ আমি লোকেশন খুঁজে পাচ্ছিলাম উনি আমাকে একদম লোকেশনে ছেড়ে তারপরেই গেছেন। তারপর এখানে এসেই কিন্তু তাড়াতাড়ি করে বসে গিয়েছিলাম কাজে, আর চট করে মেকআপটা কমপ্লিট করে নিয়েছি আর শাড়িও পরিয়ে নিয়েছি। এবারে আমি হেয়ারটা করছিলাম, আর হেয়ার করার আগেই চোখে পড়লো এই দিদির কিন্তু একটা রিং লাইট ছিল ঘরে। তো সেই রিং লাইটের মধ্যেই আমি রিং মানে রিং লাইটের স্ট্যান্ডে আমার ফোনটা আটকে নিয়েই এভাবে ভিডিও করছিলাম, যে আমি কাজ করছিলাম আর ভিডিওটা হচ্ছিল, নাহলে আমি একা একা ভিডিও কে করে দেবে। আর আজকে যেহেতু সারাদিন বাইরে আউটডোরে আমাদের এই শুট হবে, তো বাইরে সেরকম ভাবে আমরা কোনো জায়গা পাবো না সেরকম কোনো কিছু হেয়ার করার বা কিছু করার, তাই হেয়ারটাও এখান থেকে করে নিচ্ছি। আর শাড়ি পরানোর জায়গা পাবো কি পাবো না, তাই শাড়িটাও বাড়ি থেকে পরিয়ে নেওয়া হচ্ছে।
আর মেইন মেকআপটাও এখানে করে নেওয়া হলো। মেকআপটা তো চট করে করে নিয়েছি, তারপর হেয়ারটা করতে করতে দুজনে মিলে কিন্তু বেশ গল্প করছিলাম। তারপরে এই দিদির মা মানে আন্টি এসেও অনেকক্ষণ গল্প করছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। বেশ ওনারা খুবই ভালো সবাই।
ইউটিউবে ভিউজ হয় গো, আমি করতাম আগে।
ও তো মাঝখানে বিয়ে করে না আমার সব নষ্ট হয়ে গেল জানো তো, আবার শুরু করছি।
এ বাবা, বিয়ে করলে তো মানুষের ভিউজ বেশি হয়, ব্লগ বানাবে।
বিয়ের ব্লগ ছাড়া হয়নি, কিন্তু এমনি বিয়ে করে না সময় দিতে পারছিলাম না আমি, সেই জন্য আবার শুরু করেছি।
ও
তো
ডেইলি লাইফ ব্লগ বানাবে।
ডেলি লাইফে টাইম হয় না কাজ করে সবকিছু করে, যে মানে আমি নিজের কাজের এটা সময় দেবো নাকি, মানে কাজেরও তো একটা সময় দিতে লাগে না কাজটাকে, যে কাজের ছবি ভিডিও সেগুলো তো টাইম করে ছাড়াই করার ব্যাপার থাকে থাকে।
আর মোবাইলে তো স্পেসও থাকে না। আমার তো মোবাইলে স্পেসই থাকতো না, এডিট করো এই করো দূর।
আমারও তাই সেম প্রবলেম। কারণ তুমি ভাবো যে ভিডিও এডিট করবো সেই স্পেস রাখবো নাকি আমার কাজের যে কাজ করছি আমি কাজে এসে ধরো এই যে কাজে এসেছি সেই ফটো ভিডিওরও তো একটা স্পেসটা লাগে না, ওইটা বেশি ইম্পর্টেন্ট আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, চাপের ব্যাপার। আর চুল চুলে ভলিউম এত না, অনেক সময় লাগে, যেই আসে সেই বলে। দেখে মনে হয় ছোট পাতলা, কিন্তু নয়। কিন্তু তোমার পেজে, ফেসবুক পেজে ভালো রিচ আছে।
পেজে হাই অঙ্কিতা দি, আজকে আমি আছি কলকাতায়। এটা কোন মানিকতলা না?
হ্যাঁ,
হ্যাঁ, মানিকতলাতে রয়েছি, কলকাতা মানিকতলায়। এখন বাজে হচ্ছে পৌনে আটটা আর কি, হ্যাঁ পৌনে আটটা বাজে।
আটটা বাজে, পৌনে আটটা বাজে।
একটু ধীরে সুস্থেই করলাম, কারণ ফটো আজকে আমার এটা Pre-Wedding look, Pre-Wedding এর ফার্স্ট লুক। তো ফটোগ্রাফার আসতে লেট করছে বলে ধীরে সুস্থে করলাম, না হলে অনেকক্ষণ আগেই আমাদের হয়ে গেছিল। আর আমি এসছি আজকে ছটার সময়, ছটা কল টাইম ছিল। তো আমার কাছে সেজে তোমার আজকে কেমন লাগলো বলো?
দারুণ লেগেছে বিপাশা, খুব ভালো আমাকে সাজিয়েছে, একদম মনের মতন সাজিয়েছে একদম। মানে চুলটা ভীষণ ভালো লেগেছে, আর মেকআপও খুব সুন্দর মেকআপ করেছে, যেরকম আমি চেয়েছিলাম সেরকমই করেছে, আর একদম অন টাইম রেডি করেছে, অন টাইম এসেছে, তাই আমি ভীষণ স্যাটিসফাইড। আর তোমরা সবাই নির্দ্বিধায় বুকিং করতে পারো।
Thank you.
Welcome.
একটুখানি, হ্যাঁ একটু পেছন দিকে যাও, পেছন দিকে যাও, হ্যাঁ ব্যাস তাকাও। ওয়াইডে নিচ্ছি না যাতে দেখা যায় সেই কারণে। হ্যাঁ
তো ফার্স্ট লুক তো কমপ্লিট। তো এই লুকটা নিয়েই আমরা চলে যাব আজকে আমাদের মানে আজকে দিনে ফার্স্ট লোকেশনে। আর আমাদের ফার্স্ট লোকেশন রয়েছে হাওড়া ফুল মার্কেট।
টার্ন করে আসো, পুরোটা টার্ন করে আসো।
আর আমাদের ফটোগ্রাফাররা শিয়ালদা স্টেশন থেকে ডাইরেক্ট লোকেশনে চলে যাবে। আমরা এখন গাড়ি করে বেরিয়ে পড়েছি আর আমাদের ফার্স্ট লোকেশনে আমরা এখন পৌঁছে গেছি।
আরে একটু আস্তে হাঁটো না, তোমার না ওকে বলছি।
অসুবিধা হচ্ছে? না না, মানে তোমার কি তাড়াতাড়ি হাঁটতে অসুবিধা হচ্ছে শাড়ি পরে? তাকাও তাকাও।
এটা কিন্তু হাওড়া ব্রিজের নিচটা, একদম হাওড়া ব্রিজের নিচের দিয়ে কিন্তু যেতে হয় ফুল মার্কেটে। আর কত ফুল দেখতে পাচ্ছ, সকাল সকাল পৌঁছে গেছি। আগেও অনেকবার এখানে আমি প্রি ওয়েডিং এর জন্য এসেছিলাম কাজে, কিন্তু তখন তো এরকম আবার কাজে এসে ভিডিও বানাতাম না। এখন আবার যুগের সাথে তাল মিলিয়ে না চললে পিছিয়ে পড়তে হবে, যদিও আমি অনেক পিছিয়ে গেছি।
এই দোপাটি, দোপাটি পাপড়ি নিতে হবে। এই যে, এই যে, এই যে দোপাটি পাপড়ি কত করে? একটু কেটে দাও।
ফটোগ্রাফার দাদারা বলে দিয়েছিল আমাদের ফুল নিতে, তো কিছু আমরা এরকম চন্দ্রমল্লিকা স্টিক নিয়েছি আর নিয়েছি কিছু দোপাটির পাপড়ি, যেগুলো আমাদের শুটের জন্য কিন্তু লাগবে। ছবি ভিডিও অনেক সুন্দর আসবে ফুল থাকলে।
আমাদের বাড়ি এত দূরে না, নাহলে বিয়ের সময় এখান থেকে ফুলগুলো নিয়ে যাওয়া যেত। তোমাদের বাড়ি কাছে, তোমরা এখান থেকে নিয়ে যেতে পারবে। তুমি ওদিক ঘুরে দাঁড়াও না, এতটা এতটা একদম এতটা করে কাটো। দেখি একটু সাইড সাইড। চলো চলো। ওরা কোথায়?
শুটটা হবে আমাদের আসলে এই ঘাটে আর কি, ফুল মার্কেটের পাশে যে ঘাটটা দেখেছো, এখানে লাইন দিয়ে কপত কপতি, মানে প্রচুর প্রি ওয়েডিং হচ্ছে প্রচুর। আর ওই যে আমাদের ফটোগ্রাফারদের পেয়ে গেছি,
হ্যালো হ্যালো,
গুনে জাস্ট শেষ করা যাবে না আজকে এত কাপলস রয়েছে প্রি ওয়েডিং এর।
কে চলছে? ও মাই গড, এই যে এই যে এই যে এই যে ওনারা চলে আসছে। এটা জামা কাপড়গুলো চলে আসছে এখানে।
আর এখানে এখন ভিডিওগ্রাফার বা সিনেমাটোগ্রাফার ভিডিও শট নিচ্ছে, তার ফাঁকে ফাঁকে কিন্তু ফটোগ্রাফারও স্টিল ফটো নিচ্ছে। পেছনে দেখো আরেকটা কাপলের কিন্তু ফটোশুট হচ্ছে।
হাওড়া ব্রিজ, एक दो तीन चार पाँच छह सात आठ नौ गिन के खत्म ही नहीं होगी।
হিন্দি ব্লগ।
আরে থোড়ি না ভয় আসবে, তা আমি বলছি।
এই দিবসে তাড়াতাড়ি কটা দোপাটি দাও তো দিদাতে।
ওয়েট, ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার, ফ্রেমটা ঠিক এরকম ওরা বোধহয় নিচ্ছে।
তো যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে এই লুকটা শেষ করে নিয়ে তারপরে আমরা চলে যাবো আবার অন্য লোকেশনে।
হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আরে না, থোড়ি নেই ভয়েসটা আসবে, আমি তো পরে ভয়েস ওভার দেবো। এবারে তাকাও,
এই ব্লগটা আস্তে আস্তে তোমার বিয়ে চলে আসবে।
তাই না?
হ্যাঁ,
অনেক ব্লগ জমে গেছে। তাকাও তাকাও,
এক বছর না লাগুক বিয়ে চলে আসবে এই ব্লগটা আস্তে আস্তে। দেখি ওর বিয়ে হয়ে অ্যানিভার্সারি হয়ে দু মাস হয়ে গেল, কিন্তু কিন্তু এখন আইবুড়ো ভাত চলছে।
সিরিয়াসলি। এবারে এই লুকটা দেখা।
আচ্ছা
এই যে ফটোগ্রাফার কাকা, ও কাকা তোমার মুখ দেখাও। কাকা তাকা ভাই, এ ভাই তাকা।
না কেন
না বল না প্লিজ, একটু কন্ট্রোভার্সিতে যদি ভাইরাল হয় প্লিজ।
আমি চাই না, আমি কেন ঢুকবো, আমি কেন ঢুকবো?
না তুই বল না প্লিজ, প্লিজ প্লিজ বল প্লিজ।
না না,
আরে তোর মুখ বুঝো, আমি স্টিকার বসিয়ে দেবো তোর মুখে, তুই বল প্লিজ, দাও বল না, বল বল।
ডিজে অরুণকে জুতো পিটা করতে হবে, ছাগলটাকে জুতো পেটা করা উচিত। একটা ছাগল কোথাও, একটা আড্ডামড়া খাসি ছাগল ডিজে অরুণ।
কে কে
এটা কিন্তু ছাইরো না, আমি কিন্তু আমার বাড়িতে অরুণ অ্যাটাক করবে।
সবসময়। ওকে, আমরা এখন যাচ্ছি, বেরিয়ে গেছি টাওয়ার মার্কেট থেকে। কোথায় যাচ্ছি? চম্পাতলা ঘাট। আচ্ছা, চম্পাতলা ঘাট যাচ্ছি।
মেন রোড অব্দি চলো, ওই যে বাসগুলো যাচ্ছে।
ওরে বাবা, এ
তুমি করতে হবে।
ওরে বাবা। ব্যাস দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওখানেই দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি নিচ্ছি। পড়ে যাচ্ছিলাম এক্ষুনি। ঘোরো না এইভাবে একটুখানি, কি ভালো লাগছে। मैगी खाबो, मैगी मैगी, लेकिन दो मिनट में नहीं बनता है मैगी। एकदम
তো আমরা এখন সেকেন্ড লোকেশনে চলে এসেছি চম্পাতলা ঘাট। সেখানে ওরা একটু জায়গা পেয়েছে বলে তাড়াতাড়ি করে শুটটা করে নিচ্ছে, আর আমি এখানে ম্যাগিটা খেয়ে নিচ্ছি কারণ আমার ম্যাগিটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
ওখানে জায়গা পাবে না, ঢুকে গেছে তো, বেরোলে আর জায়গা পাবে না।
চম্পাতলা ঘাট বা বাগবাজার ঘাটে আর কি যে শটগুলো নেওয়া ছিল সেগুলো নিয়ে সবাই খেয়ে দিয়ে চলে আসলাম এখানে। এবার নতুন নতুন আরো কিছু শট নিতে, মানে ফটোগ্রাফারাই করছে, আমি নয়, আমি হেল্প করছি।
দেখালাম ক্যামেরাটা, দেখালাম হাতের ক্যামেরাটা।
তো এখানে আমরা এই ঘাটের পাশে যে রেল লাইনটা আছে, রেল লাইনটা টপকে এদিকে কলোনির দিকে ঢুকে গেছি। এখানেই কমন প্লেস আর কি, সবাই জানে যারা শুট টুট করে। তো এখানে শুট করতে চলে আসলাম। এখান থেকে হাঁটতে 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 কুমোরটুলির দিকে যে রাস্তাটা চলে যায় ওদিক দিয়ে ঘুরে সেদিকেই আমরা চলে যাবো আস্তে আস্তে শট নিতে নিতে, মানে ভিডিও ফটো তুলতে তুলতে।
আচ্ছা।
ঠিক আছে, তুমি তাকাও, এদিক ওদিক তাকাও, ক্যামেরা ছাড়া যা ইচ্ছা।
জাস্ট ওই যে শটটা ওখানে করেছিলে আমার ওই ফ্রেমটা পছন্দ হয়েছে।
এবার এই হাতটা তোলো, তাহলে এই হাতটা তোলো, ওদিক থেকে নেবে যেহেতু ক্লোজ যাওয়ারও।
কিন্তু ভাগ্যকুল হাউস চলে আসছে যে,
হ্যাঁ ঠিক আছে, আসুন, ভাগ্যকুলে কোনো যায়
এই এই ওয়ালটাই নাও না তার থেকে।
আরে ভাগ্যকুল হাউস আমি নিচ্ছি না দাদা।
ভাগ্যকুলের বাড়িতে তুমি শুট করছো, নেবে না? বিয়ে রিলেটেড যা আপলোড।
ফোনের ফটোগুলো হচ্ছে
হ্যাঁ
হ্যাঁ, আর ওগুলো হচ্ছে ইনস্ট্যান্ট পাবে, এদের তো ইনস্ট্যান্ট পাবে না। এই দরজাটা বন্ধ করে তুলতে পারো কিন্তু চাইলে, তাই না?
না, ওই ওই দরজাটা ভালো ছবি আছে।
এবার চলো
ওই দরজা মা আন্ধেরা কিউ হ্যাঁ, লোকের বাড়িতে ঢুকে গেছে। চোর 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 চোর।
বেরিয়ে যাবে।
এই লোক থাকে না এখানে।
না, উপরে লোক আছে, সিঁড়ি আছে তো। লোকের বাড়ির সিঁড়িতে উঠে উঠে অত্যাচার করছে। এই যে ফটোগ্রাফার অত্যাচার করাচ্ছে লোকের বাড়ির সিঁড়িতে।
এই শাড়িটা আমি পাশে ঠিক করে দাও।
ইয়েস, অবশ্যই যাচ্ছি।
এই দেখো, এই কুচি রেখাটা, দাঁড়াও দাঁড়াও, ছবিটা দেখো।
ভিডিও এক মিনিট দাঁড়াও।
এই ছবিটা দেখালাম, আর তারপরের এই ছবিটাও, দুটো ছবি দেখালাম।
কি? হ্যাঁ,
দেখো, এই একটা ছবি,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ফোকাস নেই। হ্যাঁ
এই আর একটা ছবি।
আচ্ছা, এবার এবার তুমি দাঁড়া, এবার হ্যাঁ ছবিটার মিনিং আছে তো।
মিনিংটা হচ্ছে, মিনিং হচ্ছে যে সিঁড়িটা এখানে প্রথম ছবিতে ব্যবধান বোঝাচ্ছিল দুজনের মাঝখানে, দ্বিতীয় ছবিতে দ্বিতীয় ছবিতে সিঁড়িটাই এক একটা স্টেপ, যেমন মানুষের সম্পর্কে একটা একটা করে স্টেপ আসে, সেই সব স্টেপের পরে দুজন দুজনের কাছাকাছি আসে, দ্বিতীয় ছবিতে সেটা বোঝায়।
হ্যাঁ, ব্যবধানটা অনেক কমে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা তো এমনি পাশাপাশি দাঁড়িয়েও হয়, তার জন্য সিঁড়িতে।
সিঁড়িটার মিনিং এখানে যে সিঁড়িটা কখনো ব্যবধান হিসাবে দেখানো এইটা নাও, তুমি এই এই শটটা নাও, দেখো এদিকে তাকাও একবার, আমি মিস করে গেলাম।
আচ্ছা আচ্ছা, এটা একটা না তুমি বলে না একটা মিনিং আছে লাগিয়ে না কি বল।
তুমি একসঙ্গে দুটো ওখানেও দৌড়চ্ছিল, ওখানে দৌড়াচ্ছিল ওরা,
ও আচ্ছা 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 আচ্ছা, এটা তোমাকে তোমাকে দেখাতে হতো, বুঝতে পারিনি মিনিং দুটো। আচ্ছা এখানে কি তাহলে দুটো একই মিনিং? ওরাও দৌড়াচ্ছে, ওরাও দৌড়াচ্ছে।
কেউ বিয়ে থেকে পালানোর জন্য দৌড়, যেমন আমি।
গ লয় প
ওদিকটা বোধহয় চেপে গেছে, তুমি একটু ওদিকে সরে যাও না।
ছি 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 ছি।
শাড়ির আঁচলটা
দাঁড়াও, এদিকে ওরা কিন্তু গল্প করছে শুধুমাত্র শুটের জন্য। এই বাড়িটার নাম হচ্ছে পুতুল বাড়ি, আর এই বাড়িটা নাকি হন্টেড হাউস। হন্টেড বিরাট ফুটবল প্রতিযোগিতা।
থাকো তো ভালো লাগছে, নিজেদের মধ্যে থাকো না, এই তো এরকম করো।
পুতুল বাড়ি। আচ্ছা, এই মানে স্টোরিটা কি পুতুল বাড়ির? পুতুল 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 পুতুল। আচ্ছা, আমার একটাই প্রশ্ন যে ওইখান দিয়ে গাছটা উঠলো কিভাবে? कैसे कैसे? ছি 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 রে ননি, ছি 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 রে ননি, ছি ছি ছি। আচ্ছা, তোমরা বরঞ্চ দুজনে পুতুল বাড়ির ব্যাখ্যা দাও।
চলো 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 হত্যা।
কুমোর, তুই কি তোর গার্লফ্রেন্ডের কুমোর ধরিস আগে বল।
কোমর কোমর
কুমোর, কুমোর কোনটা একবার বুঝিয়ে বলো না। ওইটা তুমি তুমি যেটাকে ব্যান্ড করে দাঁড়িয়ে আছো, কুমোর।
এই ছবিগুলো সব থেকে ভালো।
কুমোর।
এই যে এইটা কুমোর।
থ্রি গো। চোখ বন্ধ।
তোমার হাতটা একটু তোলো সামনের।
ঠিক আছে, খুব সুন্দর, ভালো লাগছে।
হ্যাঁ,
আরেকবার আরেকবার ধরে রাখো দাদা, হাত তোলো দাদা, একটু চাপো, হাতটা নামাও, ব্যাস।
নামিয়ে দিলে কেন?
রোদের দিকে তাকাও, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে রোদের দিকে।
এই পোস্টটা আমরাও দিয়েছিলাম। হেয়ার স্টাইলটা ভালো বোঝা যাচ্ছে পেছন দিয়ে এবারে।
তো ওখান থেকে ফটো ভিডিও তুলতে তুলতে আবার ঘাটের কাছে চলে এসেছি। এটা অন্য সাইডের আরেকটা ঘাট, মানে ওই লাইনেরই পড়ে। তো এখানে আবার অন্যরকম কিছু একটা শট নিতে চলেছে, কিছু একটা কনসেপ্টের উপরে। তো পাশে আবার আরেকটা ঘাট রয়েছে, পাশাপাশি পরপর এখানে প্রচুর ঘাট রয়েছে। ওটাও ভীষণ ভাইরাল, ওখানেও প্রচুর লোক Pre-Wedding শুট করছে। সাথে সাথে ওখানে দেখতে পাচ্ছি কিছুজন নাচের ড্রেস পরে এসেছে, I think নাচেরও ভিডিও শুট করছে হয়তো। ওই দেখো ওপরে, ওখানেও কিন্তু Pre-Wedding শুট হচ্ছে। কত ভিড় দেখতে পাচ্ছ? সকালবেলাটাই ভিড় হয় বেশি, কারণ রোদ্রের বেশি তাপ থাকে না এখন, তাই জন্য আর কি, যাতে ভালো ভালো এই মানে ভালো ভালো ভাবে এইভাবে ছবি তুলে নেওয়া যায় এরকম ওয়েদারে, সেই কারণে। আর আমাদের এখানে দুটো চায়ের ভাঁড় নিয়ে চলে এসেছে, চা খেতে খেতে কিছু একটা এরকম গল্প করছে। তো এরকম টাইপের কিছু শট নেওয়া চলছে এখানে, সেটাও তোমাদের দেখে দেখাচ্ছি আমি। না, আমি কিন্তু এখানে শুধু আমার ভিডিও করতে বা ঘুরতে গল্প করতে সময় কাটাতে আসিনি, কাজ করতেই এসেছি। প্রত্যেকটা লুকের সাথে হেয়ার স্টাইল ঠিকঠাক করছি, মেকআপ টাচ আপ দিচ্ছি, মেকআপের রিটাচ করছি, লিপস্টিক চেঞ্জ করছি, শাড়ি ড্রেপিং করছি, সমস্তটা কিন্তু করতে হচ্ছে আমাকে, সেই জন্যই আজকে সাথে সাথে আসা। গরমকালে একটু বেশি খাটনি হয়, কারণ গরমে পুরো বাইরে বাইরে মেকআপের টাচ আপ খুব দিতে হয়। তবে আজকের মেকআপটা বলতে নেই, খুব ভালো মতো ছিল, সেরকম কিছু আমাকে ঠিক করতে হয়নি, বাস একটু বারে বারে জাস্ট একটু টাচ আপ দেওয়া, আর লিপস্টিকটা পাল্টে দিয়েছি, হেয়ার স্টাইলটা একটু এদিক ওদিক করে ঠিক করে দিয়েছি। তবে ওকে খোলা চুলেই বেশি ভালো লাগছিল আমার মনে হচ্ছিল, আর ফটোগ্রাফাররাও বলছিল, তো সেই কারণে খোলার ওপরেই কিন্তু হেয়ার স্টাইলটা সেকেন্ড লুকে রেখেছি। আরো একটা লুক রয়েছে, সাথে থাকো, দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো। আজকে আমাদের তিনটেই লুক আছে, দুটো লুক হয়ে গেছে। তো ফাইনাল লুকের জন্য আমরা এখন চলে এসেছি লাহাবাড়িতে। এই লুকটা কমপ্লিট করে দিয়ে আমি বেরিয়ে যাব, সাথে থাকো আর দেখতে থাকো ফাইনাল লুকটা।
আচ্ছা আমি ঢুকলাম, হ্যাঁ আসো। তো লাহাবাড়িতে চলে এসেছি, আমাদের লাস্ট লোকেশন। তারপরে দেখা যাক কতদূর কি হয়। This is Lahabari, যাদের পদবি I think Laha ছিল, তাই সেটা লাহাবাড়ি। এটা কি দুর্গা মণ্ডপ, যেখানে ওই শুটগুলো হয় সিনেমার? ভেতরটা এরকম, আমরা সিঁড়ি দিয়ে ওপরে যাচ্ছি।
কি সুন্দর তাই না? ওপরের ঝাড়গুলো, বাড়িটা একদম রিয়েলিস্টিক, যেরকম সিনেমায় দেখায় ঠিক সেরকমটাই, কারণ এখানেই তো সিনেমা শুট হয়। ভীষণ সুন্দর।
ভীষণ সুন্দর। তো এখন রুমে ঢুকে আগে আমরা চেঞ্জ করে নেব, থার্ড লুকটা রেডি করে নেব, তারপরে দেখা হচ্ছে আবার।
লাগবে না, প্রচুর আলো নিয়ে আসো, তাও নামিয়ে নাও, দুটোই নামিয়ে নাও।
ওকে
তো এই হলো মেকআপ রুম, বড় একটা আয়না রয়েছে এখানে, লুকটা কমপ্লিট করে নিই। তো লুক কমপ্লিট করে আমরা এখন চলে এসেছি বাইরে। এখানে কিন্তু আমাদের শুট শুরু হয়ে গেছে। ওদের প্রথমে ভিডিও শট নেওয়া হচ্ছে, তারপরে স্টিল শট নেওয়া হবে। আমি কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি, আর কতটা কি কতক্ষণ লাগে জানি না, দেখা যাক। উম একদম বাঙালিয়ানা একটা লুক ওরা রেখেছে, পাঞ্জাবি আর শাড়ির সাথে লাল পেরে সাদা, তো ভীষণ ভালো লাগছে। এরকম একটা খোপা চেয়েছিল দিদি, ঠিক যেরকম লুক চেয়েছিল আমি সেরকমটা করে দিয়েছি। একটা বান হেয়ার স্টাইল আর পরে করে শাড়ি পরিয়ে। চিনতে পারছো তো বাড়িটা একদম সিনেমায় সিরিয়ালে যেমন দেখায়, এই বাড়িতেও সিরিয়ালের শুটিং গুলো হয়।
তাকাও দুজনের দিকে।
এই দেখো, দেখেছো নিচে বসে আছে যে শাড়ির আঁচলটা সুন্দর করে ছড়িয়ে দেওয়া, এই সমস্ত কিন্তু আমাকেই করতে হয়। যাই হোক, তো নিচের সমস্ত শট নেওয়া কমপ্লিট, এবার ওপরে চলে এসেছি। আর ওপরে পুরো ঘরগুলো তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, কি সুন্দর। এখানে বিভিন্ন ধরনের কনসেপচুয়াল গানের ভিডিও হয়, মানে গানের শুটিং হয়, বিভিন্ন রকম শুটিং কিন্তু এখানে হয়, সেই জন্য বিভিন্ন রকমের প্রপস রয়েছে। এই যে আয়নাগুলো, ঝাড়বাতি, ক্যান্ডেল স্ট্যান্ড, বিভিন্ন যে জিনিসগুলো রয়েছে এগুলোকেই প্রপস বলা হয়। এগুলো শুটিং এর জন্য লাগে। একটা শুটিং মানে একটা সম্পূর্ণ ভিডিও বা ফটোকে সুন্দর করে প্রেজেন্ট করার জন্য কিন্তু এগুলো লাগে, সেই জন্যই এগুলোকে প্রপস বলা হয়। এই সমস্ত কিছু হিসেবেই কিন্তু এই পুরো বাড়িটাকেই ভাড়া দেওয়া হয়।
তো আজকে এই দিদিরা দু ঘন্টার জন্য এই বাড়িটা ভাড়া নিয়েছে। দু ঘন্টার মধ্যে আমাদের এই পুরো ভিডিওর ফটোর শট গুলো কমপ্লিট করতে হবে। আয়না, এই সুন্দর সুন্দর ক্যান্ডেল স্ট্যান্ড সবকিছুই কিন্তু কোনো না কোনো ভিডিও বা ফটোতে ইউজ করা হয়, তাই এগুলো কিন্তু লাগেই। এদিকে একটা ঘর রয়েছে, ওখানে দেখলি তো ওই ঘরে একটা বড় পিয়ানো রয়েছে, বিভিন্ন গানের ভিডিও শুটিং কিন্তু এখানে করা হয়। আর এই যে এই কেদারাটাও কিন্তু একটা প্রপসেরই কাজ করে, কেদারায় বসে ওদের যে শট গুলো নেওয়া হচ্ছে, দেখেছো কি সুন্দর মিষ্টি লাগছে নতুন আপকামিং বর বউ, মানে bride to be groom to be.
তাকাও
এই দোলনাটাও কিন্তু বিভিন্ন রকম শুটের জন্য লাগে।
একটু এদিকে সরে যান, এদিকে সরে যান।
এই দোলনাটাও রয়েছে এখানে সুন্দর করে সাজানো ঘরগুলো। আর ভীষণ সুন্দর বড় একটা আগেকার দিনের খাট রয়েছে, যেটা নিচের ঘরে রয়েছে, তো আমি আর ওটা দেখালাম না।
এগুলো খাটের রুমটা
আর তাড়াতাড়ি করে দেখিয়ে দিই, কারণ ওদের শুট গুলো পুরোটা শেষ হওয়ার আগে, মানে লাস্ট লুকের শুট শুট শেষ হওয়ার আগেই আমাকে বেরিয়ে যেতে হবে, কারণ আমার তাড়া আছে।
কখন করা হবে? নিচে আছে খাটের রুমে নেবে না?
ওদের শেষ হতে হতে অনেকটা লেট হয়ে যাবে, আমার তাহলে বাড়ি পৌঁছতে অনেক দেরি হয়ে যাবে। তাই আর আমার ফটোগ্রাফাররাও কিন্তু আমার বাড়ির কাছে, তাই জন্য সবাই একসাথেই যাবো ভেবেছিলাম, কিন্তু সেটা সম্ভব না, কারণ সারাদিন কাজের শেষে একটা খাওয়া দাওয়ার ব্যাপার রয়েছে। সারাদিন আমরা কেউ কিছু খাইনি, কিন্তু খেতে গেলেও আমার সময় হবে না, তাই আমাকে না খেয়েই তাড়াতাড়ি আগে বেরিয়ে যেতে হবে। ওরা খেয়ে দিয়ে ফিরবে, আর আমি এখান থেকে যাব অন্য জায়গায় কাজে। আহ ওখানে পাঁচটার মধ্যে পৌঁছতে হবে, তাই আমাকে এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। যতটা সম্ভব আমি দেখাচ্ছি, আর ওদেরকে যতটা সম্ভব আমি আহ লুকে হেল্প করে দিয়ে কমপ্লিট করে দিয়ে আমি বেরিয়ে পড়বো এখান থেকে।
কাগজ ফুল গাছ, ফুল গাছগুলো, ফুলগুলো কিন্তু দূর থেকে অরিজিনাল মনে হচ্ছিল, আমি প্রথমে অরিজিনাল ভেবেছিলাম। ঠিক আছে, টাটা টাটা করো এরকম করে, টাটা।
তো ট্রেনে করে আমি এখন সোজা চলে যাব কল্যাণী। কল্যাণী স্টেশনে নেমে আমি কিন্তু বাড়ি যাব না, সেখান থেকে চলে যাব আগেই কাজে, কাজ সেরে তারপরে বাড়ি যাব। তো এখন চলে এসেছি কল্যাণী স্টেশনে, নেমে পড়েছি। ট্রেনে করে আসাটা আর কি দেখাবো সেটার কিছু ভিডিও তো দেখালাম না, কারণ নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তারপর স্টেশন থেকে অটো ধরে কিন্তু আমি ডাইরেক্ট চলে আসলাম আনন্দনগর। আনন্দনগরে আমার আমার এক দাদার বাড়িতে। তো সেই দাদার ছেলের আজকে জন্মদিন। তো জন্মদিনে কিন্তু আমাদের সবার ইনভাইট রয়েছে, এই ইনভিটেশনে আমরা আসবো। তার আগে সেখানে চলে আসলাম এই বৌদিকে, মানে দাদার বউ, বৌদি আরো দু একজনকে মেকআপ করাতে। তো মেকআপ করিয়ে এখান থেকে কাজ সেরে তারপরে আমি বাড়ি চলে যাব। এই যে
এটা ব্লেজার পরবি তো, তাহলে হবে না।
তাকাও দেখি, তাকাও দেখি, তাকাও তাকাও।
এই টিপ পরে নি, দাঁড়াও।
আরে দাঁড়াও,
করে দেবো, করে দেবো।
আরে ব্লক করছিলাম, ব্লকটা কমপ্লিট করলাম না।
এ আমাকে দেবেন না ব্লক ফ্লক।
হ্যাঁ বলছি দিয়ে আসবি?
দাঁড়ান আমি সরে যাই।
আহ দিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া পাঁচ মিনিট আর।
কোথায় তোর হয়ে গেছে? তো দিয়ে আসতে হবে সেই বাড়িতে নাকি আমাদের বাড়িতে?
হ্যাঁ
ও তাহলে অটো ধরে চলে যাবে, অত দূরে যাবে, যোগাযোগ হলে ঠিক আছে।
বিশাল ব্যাপার,
ব্যস্ত না, আমার ব্লগের ভিডিওটা নিয়ে যাই, ছবি পরে তুলতে পারবো এসে আমি।
বিশাল লাগছে, বিশাল, কেনাই যাচ্ছে না।
আর একটু এদিকে আসো, এদিকে আসো, আলোর দিকে আসো। এইখানটা দাঁড়াও, এইখানটা দাঁড়াও, তাকাও। ঠিক আছে দাদা, এখানে এই কম কম সাউন্ডে আসো আগে। সাজ পছন্দ হয়েছে?
ভীষণ।
ঠিক আছে।
তো এই যে বার্থডে পার্টিতে চলে এসেছি পুচকুর। আমি কিন্তু বাড়ি গেছি কাজ করে আগে, বাড়ি গিয়ে রেডি হয়ে তারপরে আসলাম। আর আমি আর প্রকাশ, আর আমি আর প্রকাশ মানে আমি আমার বর আসার আগে এদিকে মা, বাবা, দাদা, মাসি সবাই চলে এসেছে। এই যে বোন, আমি এখান থেকে যাবার আগেই কিন্তু ওরা চলে এসেছিল। আমি গিয়ে রেডি হয়ে তারপরে আমরা দুজনে এলাম।
ও আচ্ছা তাই, thank you thank you. আর সাজানো কেমন আছে বলো?
খুব সুন্দর, ভীষণ দারুণ, খুব ভালো লেগেছে।
পছন্দ হয়েছে তো? Thank you. যদিও জানি না এই গানের জন্য শুনতে পাবো কিনা এটা।
এই যে আমার একজন ক্লায়েন্ট রিভিউ দিয়ে দিল, আর যাওয়ার আগে আর বৌদি থেকে তো আগেই রিভিউ নিয়ে নিয়েছিলাম। আর এই হলো বার্থডে বয়, বার্থডে বয়ের নাম হলো সৌহার্দ্য। সৌহার্দ্যের পাঁচ বছরের জন্মদিন, তাই এত বড় করে সেলিব্রেট করা হলো। তো তোমরা বুঝতেই পারছো আজকে সারাটা দিন আমার কিভাবে কাটলো। সেই ভোর চারটেয় বেরিয়ে এখন প্রায় আটটার বেশি বাজে, প্রায় নটার কাছাকাছি বাজে। তো এখনো আমি বাড়ি যেতে পারিনি। তো এখন এখানে একটুখানি কিছুক্ষণ থেকে খেয়ে দিয়ে তারপরে আমরা বাড়ি যাব। আর আমি কিন্তু ওই লাহাবাড়িতে শুট চলতে চলতে পনেরো কুড়ি কুড়ি মিনিটের একটু ফাঁক পেয়েছিলাম, সেই ফাঁকে মেকআপ করে নিয়েছি কোনো রকম একটু, কারণ ভীষণ ক্লান্ত ছিলাম, সেই ভোরে বেরিয়েছি। তারপর এখানে এসে কাজ করে বাড়ি গিয়ে শাড়ি গয়না পরে চলে এসেছি, কারণ মেকআপটা একটু করে নিয়েছিলাম যেহেতু। তারপর এখানে এসেও ওনাদের সাথেও একটু বেশ মজা করলাম।
মুখ ভেঙাও একটু, মুখ ভেঙাও, ভেঙাও ভেঙাও, তুমি একটু কিছু করো। ঠিক আছে।
দেখো সুযোগ পেয়ে কিন্তু আমিও এখানে একটু রিলস করে নিয়েছি। তারপরে আমি আর বৌদি দুজনে মিলেও কিন্তু এখানে একটু রিলস করে নিলাম। প্রথমবার করলাম তো বেশ মজা লেগেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। এখন আমরা খেতে বসে গেছি। খাবারের ডিটেলসে ভিডিও আজকে আর দেখাতে পারলাম না, কারণ আমি শুধুমাত্র ডাল ভাতই খাবো আজকে। এখানে অনেক কিছু আইটেম করেছে, আমি এত কিছু খাবো না, কারণ সকাল থেকে সেরকম ভারী কিছু পেটে পড়েনি, একদম না খাওয়া খালি পেট বলতে গেলে এসব খেলে আমার শরীর খারাপ করবে। তো আজকে সেই ভোর চারটেয় বেরিয়ে এত রাত হয়ে গেছে, এখন বাড়ি ফিরবো। সারা দিনের সমস্তটা তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো তোমাদের আমার আজকের এই ভিডিওটা অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করো। নতুন নতুন আরো অনেক ভিডিও আসছে, পাহাড়ের ভিডিও আসছে, দেখতে থাকো। ভালো থেকো সবাই, টাটা।